Ahmadiyya খেলাফত কতদিন থাকবে?
আচ্ছা, ধন্যবাদ, প্রশ্ন পেয়ে গেছি আপনার, Ahmadiyya খেলাফত কতদিন থাকবে। আরেকটি কল নিচ্ছি, মাওলানা ফিরোজ আলম সাহেবের কাছে আসবো আমি। রেশমা মামুন সাহেবা আছেন মিরগাং থেকে। আসসালামু আলাইকুম বোন রেশমা মামুন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি প্রশ্নটি করুন।
জি, আমার এক আহমদী বোনের প্রশ্ন যে মির্জা সাহেব দাবি করে লিখে গেছেন, আমি আদম, আমি নূহ, আমি ইব্রাহিম, আমি ইসহাক, আমি ইয়াকুব, আমি ইসমাইল, আমি মুসা, আমি দাউদ, আমি ঈসা ইবনে মারিয়াম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রুহানি খাজাইন 22 খণ্ড 521 পৃষ্ঠা।
জি,
একজন ব্যক্তি এতগুলো দাবি কিভাবে করে, এটা যদি একটু বুঝিয়ে বলতেন।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ মৌলানা সাহেব। দুটি প্রশ্ন, এক তো হচ্ছে আপনি শুনেছেন প্রশ্ন নাসিম সাহেবের এবং রেশমা মামুন সাহেবার, উত্তর দিবেন প্লিজ।
প্রথম প্রশ্নের উত্তর হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী এই খেলাফত শেষ পর্যন্ত থাকবে। এটা মিশকাত শরীফে উল্লেখ আছে। এই খেলাফত রসুলুল্লাহ যা বলেছেন সেটি আমি সংক্ষেপে বলে দেই যে তিনি বলেছেন তার নবুয়তের পর কয়েক ধরনের পরিস্থিতি সৃষ্টি হবে, খেলাফত প্রতিষ্ঠিত হবে, এরপর কষ্টদায়ক রাজা বাদশাদের যুগ আসবে, এরপর স্বৈরাচারী রাজা বাদশাদের যুগ আসবে, এরপর আবার আল্লাহ তাআলা নবুয়তের পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠিত করবেন। এটি বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ একজন উম্মতি নবী আসবেন, তার তিরোধানের পর খেলাফতে রাশেদা প্রতিষ্ঠিত হবে, এরপর হুজুর নীরবতা পালন করলেন। তার অর্থ হলো কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ এই খেলাফতের ধারা অব্যাহত থাকবে। এখন পঞ্চম খলিফার যুগ। দুই নম্বর কথা হলো যে বিভিন্ন দাবি করেছেন তিনি, मैं कभी आदम कभी मूसा कभी याकूब हूँ, नेज़ इब्राहिम हूँ, হ্যাঁ নসলে মেরি বেশুমার। যে আমি কখনো আদম, কখনো মূসা, কখনো ইব্রাহিম, কখনো ইয়াকুব, আমার বংশ, আমার প্রজন্মের কোনো শেষ নেই। তো এর সোজা উত্তর হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? সারা বিশ্বের জন্য ছিলেন। ইন্নী রসুলুল্লাহি আলাইকুম জামিয়া, যে আমি সারা বিশ্বের জন্য রসুল হিসাবে এসেছি। তো হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে সারা বিশ্বের সকল নবীর জাতির একত্রিত হওয়ার কথা বিশ্ব রসুল হিসাবে। খ্রিস্টানদের জন্য এখন মুহাম্মদ রাসূলুল্লাহকে মানা ছাড়া কোনো গত্যন্তর নেই, ইহুদিদের জন্য একই অবস্থা, হিন্দুদের জন্য একই অবস্থা, অন্য যে কোনো জাতিকে নেন, তাদের এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানা ছাড়া মুক্তি নেই।
তো এই যুগে যিনি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসত্বে আসবেন, তিনিও মোহাম্মদ রাসুলুল্লাহর দাসত্বে সারা বিশ্বের সকল জাতিকে মোহাম্মদ রাসুলুল্লাহর দিকে ডাকার দায়িত্ব নিয়ে আসবেন। আর পৃথিবীর সব জাতিগোষ্ঠীতে ভবিষ্যৎবাণী আছে যে তাদের জাতিতে পূর্বে যেই মহাপুরুষ এসেছিলেন তাদের আবার আগমন হবে। হিন্দুদের ভিতর দাবি আছে কৃষ্ণ আসবেন, খ্রিস্টানদের ভিতর দাবি আছে যে ঈসা আলাইহিস সালাম আসবেন, বৌদ্ধরা গৌতম বুদ্ধের জন্য অপেক্ষা করছে, এভাবে জারতস্তিরা জারতস্তের অপেক্ষায় আছে। তো পৃথিবীর সব জাতি গোষ্ঠীর লোকদেরকে হজরত মোহাম্মদ রাসুলুল্লাহর অধীনে আনার জন্য, তাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য তিনি তাদেরকে এইভাবে সম্বোধন করেছেন যে আমি তোমাদের মুসা, আমি তোমাদের ঈসা, আমি তোমাদের কৃষ্ণ, আমি তোমাদের জারতস্ত, আসো এইখানে তোমরা তোমাদের রসুলকে খুঁজে পাবা। আর হজরত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের দাসত্বে যেই আসবে তার ভিতরে এই বৈশিষ্ট্যগুলো থাকতে হবে এই জাতিগোষ্ঠীকে ডাকার জন্য। এছাড়াও এটি শুধু আমার বানানো কথা না, কোরআন শরীফে আছে যে ওয়া এজার রসুল উক্কেতাত, শেষ যুগে যখন প্রতিশ্রুত মহাপুরুষ আসবেন তার মাঝে তার সত্তায় সকল রসুলের গুণাবলী সমবেত করা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসত্বে যিনি আসবেন তার ভিতর পৃথিবীর সব জাতিগোষ্ঠীতে যে নবীরা এসেছেন তাদের বৈশিষ্ট্য রসুলুল্লাহর দাসত্বে থাকবে এবং সেই বৈশিষ্ট্যের কারণে তারা সেই সব নবীর উম্মতগুলোকে মোহাম্মদ রাসুলুল্লাহর উম্মতভুক্ত করবেন। এই কারণে তাকে বিভিন্ন পদ দেয়া হয়েছে। আর এক ব্যক্তির একাধিক পদ থাকতেই পারে। আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু পদ ছিল, বহু নাম ছিল। একদিকে তিনি রসুলুল্লাহ ছিলেন, আবার আরেকদিকে বলেন যে আনাস সাইয়্যিদ বলতে আদম, আমি সব আদম সন্তানের সর্দার, এটি তার একটা উপাধি। একদিকে বলছেন আমি খাতামান নবিয়্যিন, আমি সর্বশ্রেষ্ঠ রসুল। আবার বলছেন আমি মাহি আল্লাযী ইউমহা বিহিল, পরের শব্দ আমি জানি না, মানে মনে পড়ছে না, যে আমি হলাম মাহি, যার মাধ্যমে আল্লাহ তাআলা অনাচার এবং পাপ এবং কদাচারকে মিটিয়ে থাকেন। আবার বলছেন আনাল হাশির, আমি হলাম হাশির, আল্লাযী ইউহশারু বিহি ফি কদামিহিন নাস, এই ধরনের শব্দ আছে যে যার চরণে সমস্ত মানব মণ্ডলীকে সমবেত করা হবে। তো একজন মানুষকে তার বিভিন্ন দায়িত্বের নিরিখে আল্লাহ তাআলা বিভিন্ন আধ্যাত্মিক নাম দিয়ে থাকেন। হযরত মির্জা সাহেবও তার দায়িত্বের নিরিখে এই যুগে এই পদগুলো আল্লাহ তাআলা বা এই নামগুলো আল্লাহ তাআলা তাকে দিয়েছেন পৃথিবীর বিভিন্ন জাতিগোষ্ঠীকে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর চরণে সমবেত করার জন্য। কেননা তিনিও সারা বিশ্বের জন্য রাসূলুল্লাহর উম্মতি নবী হিসাবে আসবেন, যেটা সূরা জুমার তাফসিরে বলা হয়েছে।
আর ওনার প্রতি তো একটা ইলহামও হয়েছে, জারিউল্লাহ ফি হুলালিল আম্বিয়া
হুলালিল আম্বিয়া, যে আল্লাহ তাআলার সিংহ সব নবীদের পোশাকে, সব নবীদের বেশে সজ্জিত।
পোশাকে
তো আল্লাহর সিংহ সব নবীদের পোশাক তাকে পরানো হয়েছে, এটিও তার একটা এলহাম, ভালো করেছেন আপনি মনে করিয়েছেন। তো এগুলো সব খোদা প্রদত্ত, কিন্তু তার দায়িত্বের নিরিখে আল্লাহ তাআলা এই পদগুলো তাকে দিয়েছেন বিভিন্ন জাতিগোষ্ঠীকে মোহাম্মদ রাসূলুল্লাহর জন্য বিশ্ব ধর্মে বিশ্ব পতাকার তলে একত্রিত করার উদ্দেশ্যে।
তাকে দিয়েছে। কেননা সব ধর্মেই বলা আছে যে শেষ যুগে একজন আসবেন। কেউ বলছেন মৈত্রীয় আসবেন, কেউ বলছেন শ্রীকৃষ্ণ আসবেন, কেউ বলছেন ইমাম মাহদী আসবেন, কেউ বলছেন মসিহ আসবেন, কিন্তু আলাদা আলাদা ব্যক্তি আসবেন না, এক ব্যক্তির সত্তায় এই গুণ এবং বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলা, উপাধিগুলোকে আল্লাহ তাআলা একত্রিত করেছেন তার কাজের নিরিখে, দায়িত্বের নিরিখে।
জি জি, একত্রিত করবেন।
ধন্যবাদ আপনাকে বোন রেশমা, উত্তর পেয়ে গেছেন আশা করি, এবং ভাই নাসিম আপনি উত্তর পেয়ে গেছেন।